ডিপ্লোমাধারীরা সিডিসি চাচ্ছে বেসিক্যালি যেহেতু ফরেন কারেন্সি আর্নিং এর একটা সুযোগ আছে এখানে স্যালারি খুব হাই হ্যাঁ এবং দ্রুত দ্রুততম সময়ে স্টাবলিশ হওয়া যায় মেরিন ডিপ্লোমা এগুলো বেসিক্যালি শিপ বিল্ডিং আর শিপ ইয়ার জন্য ওরা ট্রেনিং নেয় তো তা এইসব জায়গায় স্যালারি স্ট্রাকচার অত ভালো না জবের অনিশ্চয়তা আছে আর এখানে সুযোগটাও কম জব স্কোপও কম তো ওদের জন্য একটা ইন্টারন্যাশনাল মার্কেট খুলে গেল সরি আন্তর্জাতিক মার্কেট খুলে যাবে যদি ওরা সিডিসিটা নিতে পারে কিন্তু সমস্যা হচ্ছে অন্যখানে সমস্যা হচ্ছে যে আমাদের নিজেদের যারা ট্রেনিং করে ক্যারেট হচ্ছে ওদেরই তো জব নাই ওরা সাতশো আটশো ক্যারেট প্রতি বছর পাস আউট করে বেরোচ্ছে কিন্তু এখন যদি চাকরি আছে মাত্র তিনশো চারশো এখন ডিপ্লোমাধারীরা যদি সিডিসি পায় তাহলে অনেক আরো কয়েকশো যোগ হলো না তখন কি হবে একটা দুইশো ডলারের চাকরি মানে বিশ হাজার টাকা চাকরির জন্য এখন এখনই ঘুষ দিতে হয় চার লাখ টাকা তিন থেকে চার লাখ টাকা ঘুষ নেয় যদি আরো তিন চারশো যোগ হয় ওখানে তাহলে সেই ঘুষটা কোথায় গিয়ে দাঁড়াবে হয়তো দেখা যাবে যে দশ হাজার টাকার জন্য দশ লাখ টাকা ঘুষ দিয়ে যেতে হচ্ছে কারণ আর উপায় নাই আমাদের সরকার তো এদেরকে জব প্রোভাইড করে না এই যোগ্যতাটা এমন যে আমাদেরকে ছেড়ে দেওয়া হয় আন্তর্জাতিক বাজারে হ্যাঁ শিবমা এর উপর জব মার্কেটের উপরে তো আমরা যদি জব মার্কেটের সাথে অ্যাডজাস্ট করে যদি আমরা ক্যাডের সংখ্যা না কমাই আর যোগ্যতা কম ওদেরকে যদি আমরা সুযোগ দিই তাহলে যারা বেশি যোগ্য বা মেধাবী ওরা তো নিজেদের চাকরিটা পাবে না এদিকে রেপুটেশন খারাপ হবে ইন্টারন্যাশনাল মার্কেটে আর কোম্পানি যদি কেউ একটা দুর্ঘটনা ঘটায় বা ভুল করে তখন কি করে পুরো কমিউনিটিতে যতজন আছে অনেক সময় তার পুরো একে নামায় দেয় পুরো ন্যাশনালিটিকে নামায় দেয় কিংবা হয়তো বা ও পালায় গেল ওর যেহেতু এখানে ক্যারিয়ার লম্বা করার শখ নাই ও আমেরিকা কিংবা ইউরোপে যদি পালা যায় কোথায় ওখানে কোম্পানির লাখ লাখ ডলার ফাইন হবে ওরা তখন দেখা যাবে বাংলাদেশি ন্যাশনালিটি সবাইকে নামায় দিচ্ছে আর আমরা যদি কম যোগ্য আর মেধাবীদেরকে আমরা আনি জব মার্কেটে তখন ম্যানেজ এজেন্ট গুলো আমাদের উপর আস্থা হারাবে আমাদের স্যালারি কমবে প্লাস নিতে চাইবে না অসংখ্য প্রবলেম আমরা এই জন্য ওদের এটা বিরোধিতা করছে যে ওদেরকে যেন